হ্যালো বন্ধুরা, welcome to just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি 2 থেকে 3টে আইপিএল বড় ফ্রাঞ্চাইজকে নিয়ে আলোচনা করব, যে এই কটা বড় আইপিএল ফ্রাঞ্চাইজকে নিয়ে যেসবগুলো আপডেট আসে, বড় বড় সোর্স থেকে যে রিপোর্টগুলো আসে এই 2 থেকে 3টে বড় আইপিএল ফ্রাঞ্চাইজকে নিয়ে, সেগুলো নিয়ে আলোচনা করবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আজ কিন্তু ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং হয়, প্রচুর বড় আপডেট দেবো আজ এই ভিডিওয়। তো মেনলি কিন্তু KKR অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়ে কিন্তু একটা বড় আপডেট আসে। তারপরে দিল্লি ক্যাপিটালস তারা কিন্তু তাদের মেন্টর বা হেড কোচ পজিশনে একটা ইন্ডিয়ান বড় প্লেয়ার কিন্তু সাইন করেছে, সেটা নিয়ে আলোচনা করব। কবে অফিসিয়াল অ্যানাউন্স করবে দিল্লি, সেটা নিয়ে আলোচনা করব। কাল যে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের টি20 সিরিজ হয়েছে সেটা নিয়ে কিছু আলোচনা করব। তারপরে মেগা অকশন নিয়ে আলোচনা করবো কিছু। তো আজ কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হয় ভিডিওটা। KKR মেবি একটা টার্গেট প্লেয়ার আলোচনা করবো, ঠিক আছে। KKR 2 থেকে 3টে নাম কিন্তু তারা কিন্তু শর্টলিস্ট করেছে টার্গেট প্লেয়ার হিসেবে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট আলোচনা করব KKR অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়ে। আমাকে অনেকেই কমেন্ট করছিলে যে দাদা মেন্টর তো অ্যানাউন্স করলো, KKR অ্যাসিস্ট্যান্ট কোচ কে হতে পারে অভিষেক নায়ারের রিপ্লেসমেন্ট হিসেবে। তো বড় একটা আজ একটা সোর্স থেকে বড় আপডেট আসলো KKR সোর্স থেকে, যে KKR কিন্তু আমি তোমাকে দুদিন আগে বলেছি বা এক সপ্তাহ আগে বলেছি যে KKR কিন্তু দুটো ইন্ডিয়ান বড় প্লেয়ারের সঙ্গে কিন্তু তারা কিন্তু কথাবার্তা বলছে, ঠিক আছে, কিন্তু অফিসিয়াল অ্যানাউন্স করতে বাকি আছে। তো রিপোর্ট অনুযায়ী কিন্তু KKR কিন্তু আর একটা নাম কিন্তু তারা কিন্তু তাদের যে লিস্টে কিন্তু তার অ্যাড করেছে, সেটা হচ্ছে বড় প্লেয়ার, অলরাউন্ডার প্লেয়ার, সেটা হচ্ছে ইরফান পাঠান। হ্যাঁ বন্ধুরা, এই নামটা যদি KKR যদি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে আসে তাহলে সব থেকে বেশি খুশি তোমরা সবাই হবে বা আমিও খুশি হব। কারণ গম্ভীরের যদি রিপ্লেসমেন্ট হিসেবে যদি মানে গম্ভীরের মতন কেউ কাজ করতে পারে সেটা হচ্ছে ইরফান পাঠান। তো ইরফান পাঠানের নাম কিন্তু KKR অ্যাসিস্ট্যান্ট কোচে আজ উঠে এসেছে, সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। এখনও কিন্তু অফিসিয়ালি কোনো ইনফরমেশান নেই কিন্তু এই রিপোর্টটায়, জাস্ট কিন্তু তারা কিন্তু ইরফান পাঠানকে নিয়ে কিন্তু ভাবছে, সেটার রিপোর্ট আসলো, ঠিক আছে। হয়তো আজ হয়তো কথা বলতে পারে ইরফান পাঠানের সঙ্গে, হয়তো ইরফান পাঠানের সঙ্গে অলরেডি তারা কথা বলেছে, ঠিক আছে। এটা কিন্তু অফিসিয়াল নিউজ না, ঠিক আছে। KKR কিন্তু এক সপ্তাহের মধ্যে কিন্তু তাদের অ্যাসিস্ট্যান্ট কোচ তাদের যে অফিসিয়াল অ্যানাউন্স করবে। তো ইরফান পাঠানের নাম কিন্তু উঠে আসলো, ঠিক আছে। ইরফান পাঠান হতে পারে কিন্তু KKR নিউ অ্যাসিস্ট্যান্ট কোচ, বড় আপডেট আসলো আজ সকালে, ঠিক আছে। কারণ আমরা জানি যে KKR যে সিও ভেঙ্কি মাইসোর, সিও ভেঙ্কি মাইসোর সঙ্গে কিন্তু ইরফান পাঠানের কিন্তু একটা ভালো বন্ড আছে। কারণ KKR যখন তাদের যে হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিতকে অফিসিয়াল অ্যানাউন্স করেছিল, তখন কিন্তু ইরফান পাঠান কিন্তু একটা টুইট করেছিল, ঠিক আছে, যে চন্দ্রকান্ত পণ্ডিত কিন্তু ডোমেস্টিক ক্রিকেটের কিন্তু একটা বড় মাপের কিন্তু কোচ, সে কিন্তু তার কোচিং আন্ডারে কিন্তু মধ্যপ্রদেশকে একবার না দুবার চ্যাম্পিয়ন করেছে, তারপরে মুম্বাই, তারপরে মুম্বাই যে ডোমেস্টিক ক্রিকেট আছে তাদের সেই লিগের সেই টিমকে কিন্তু একবার চ্যাম্পিয়ন করেছে। তারপরে কিন্তু KKR-কে সাজেস্ট করেছিল কিন্তু ইরফান পাঠানের টুইটে, সেই টুইট কিন্তু ভেঙ্কি মাইসোর আর ইরফান পাঠানকে বলেছিল thank you. তারপরে কিন্তু KKR কিন্তু অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্স করেছিল কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিতের নাম। তো রিপোর্ট আসে কিন্তু তাদের যে সিইও ভেঙ্কি মাইসোর কিন্তু ইরফান পাঠানের সঙ্গে কিন্তু কথা বলতে চলেছে বা কথা অলরেডি কিন্তু বলেছে। কিছুদিনের মধ্যে কিন্তু 4-5 দিনের মধ্যে কিন্তু এই নিয়ে কিন্তু অফিসিয়াল কিন্তু আপডেট চলে আসবে। আজ বড় আপডেট আসলো যে KKR কিন্তু ইরফান পাঠানের সঙ্গে কিন্তু অলরেডি কিন্তু কথা বলছে বা কথা বলবে। বড় আপডেট, এটা কিন্তু এখনো অফিসিয়াল আপডেট না বা অফিসিয়াল কোনো নিউজ না, জাস্ট তারা কিন্তু এই নামটা নিয়ে কিন্তু চর্চা করছে তাদের মধ্যে। বড় আপডেট। আর KKR maybe কিন্তু 2 থেকে 3টে বড় প্লেয়ার কিন্তু টার্গেট করতে চলেছে মেগা অকশানে, যেটা রিপোর্ট আসছে। KKR কিন্তু আমি অনেক আগেই বলেছি যে KKR কিন্তু এবার কিন্তু তাদের যে একটা উইকেট কিপার কিন্তু ইন্ডিয়ান ওপেনার ব্যাটসম্যানের উপরে তারা টার্গেট করতে চলেছে। রিপোর্ট অনুযায়ী ঈশান কিষানের উপরে কিন্তু KKR target করতে পারে, কারণ ঈশান কিষান কিন্তু সে কিন্তু ওপেনার ব্যাটসম্যানও ব্যাটও করতে পারে, আবার সে কিন্তু উইকেট কিপারও করতে পারে ভালো। রিপোর্ট অনুযায়ী KKR কিন্তু ঈশান কিষানকে টার্গেট করতে পারে। আর একটা যে প্লেয়ারটা, সেই প্লেয়ারটার এখনও অত নাম হয়তো মানে কেউই জানে না, ঠিক আছে, কিন্তু সে কিন্তু ভালোই ট্যালেন্টেড ইয়াং প্লেয়ার, সেটা হচ্ছে অভিষেক পোরেল। দিল্লি ক্যাপিটালস মেবি যদি অভিষেক পোরেলকে যদি রিলিজ করে তাহলে কিন্তু KKR কিন্তু এই অভিষেক পোরেলকে কিন্তু টার্গেট করবে, কারণ অভিষেক পোরেল কিন্তু সে কিন্তু বাংলারই প্লেয়ার, ঠিক আছে। আর KKR কিন্তু অভিষেক পোরেল কিন্তু টার্গেট করতে পারে অ্যাজ পার রিপোর্ট। সে কিন্তু দুর্দান্ত উইকেট কিপিং করে এবং সে কিন্তু 4-5 নম্বরে কিন্তু ব্যাটও করতে পারে, এমনকি সে কিন্তু ওপেনারও ব্যাট করতে পারে। তো এই অভিষেক পোরেলের পিছনে কিন্তু KKR target করতে চলেছে। আজ বড় আপডেট আসলো, KKR দুটো ইন্ডিয়ান প্লেয়ার টার্গেট করতে চলেছে, একটা ঈশান কিষান, অভিষেক পোরেল। এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার নেক্সট সিজন আপনাদের দেখতে পারি। KKR কিন্তু একটা ওভারসিজ ফিনিশার ব্যাটসম্যানকে টার্গেট করতে চলেছে, মানে রাসেলের ব্যাকআপ হিসেবে, সেটা রোভম্যান পাওয়েল হতে পারে, ঠিক আছে। আজ আবারও আপডেট আসলো যে রোভম্যান পাওয়েলকে নিয়ে কিন্তু তারা কিন্তু এখন থেকে কিন্তু কথাবার্তা চালাচ্ছে তাদের যে ম্যানেজমেন্ট বা কোচিং স্টাফকে নিয়ে, যে রোভম্যান পাওয়েলকে কিন্তু তারা কিন্তু টার্গেট করতে চলেছে। তারপরে যদি মুম্বাই ইন্ডিয়ান্স টিম ডেভিডকে যদি রিলিজ করে, KKR কিন্তু টিম ডেভিডের পিছনে 100% কিন্তু বিট করবে, কারণ 2022 যখন মেগা অকশন হয়েছিল সেই সময়ে কিন্তু KKR কিন্তু টিম ডেভিডের উপরে কিন্তু প্যাটেল উঠিয়েছিল। মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে কিন্তু KKR-এর কিন্তু এই টিম ডেভিডকে নেওয়ার পিছনে, টিম ডেভিডকে পিছনে কিন্তু KKR আর মুম্বাই কিন্তু টার্গেট করেছিল বা বিট করেছিল এই দুটো ফ্রাঞ্চাইজ। কিন্তু KKR-এর কাছে মেবি কিন্তু তাদের যে পার্স ছিল না বলে কিন্তু তারা নিতে পারেনি। লাস্টে কিন্তু ফাইনাল বিট কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স করে কিন্তু জিতে যায়, আর টিম ডেভিড কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সে চলে আসে। তো টিম ডেভিডকে টার্গেট করতে পারে অ্যাজ পার রিপোর্ট। বড় আপডেট আসে, KKR কিন্তু আন্ড্রে রাসেলকে, আবারও বলছি, KKR কিন্তু আন্ড্রে রাসেলকে রিলিজ করে আন্ড্রে রাসেলের উপরে right to match card use করতে পারে। বড় আপডেট, KKR কিন্তু তিনটে প্লেয়ারকে কিন্তু রিটেন করতে পারে, সেটা শ্রেয়াস আয়ার, রিঙ্কু সিং আর সুনীল নারিন অকশনের আগে। আর RTM card use করবে কিন্তু আন্দ্রে রাসেল, Varun চক্রবর্তী আর কিন্তু মেবি কিন্তু বেন।
আলোচনা করব। কাল আমরা সবাই জানি যে বাংলাদেশের সাথে ইন্ডিয়া যে টি-20 সিরিজের ফার্স্ট ম্যাচটা হয়েছিল, তাতে কিন্তু ইন্ডিয়া কিন্তু মানে কি এক তরফেই কিন্তু জিতে গিয়েছে। যেমন বল করেছে, যেমন ব্যাট করেছে, মানে কি এক তরফেই কিন্তু ইন্ডিয়া কিন্তু বাংলাদেশকে হারিয়ে দিয়েছে। সূর্যা কুমার যাদব ক্যাপ্টেন্সি কিন্তু সে কিন্তু সবাইকে কিন্তু প্রমাণ করেছে, সে কিন্তু ক্যাপ্টেন্সি মেটার প্লেয়ার। কাল কিন্তু দুর্ধর্ষ কিন্তু প্লেয়ারকে কিন্তু সে কিন্তু মানে কাকে বল দিতে হবে, কোথায় ফিল্ডিং সাজাতে হবে, দারুণ কিন্তু সে কিন্তু ক্যাপ্টেন্সি করেছে। এমনকি সূর্যা কুমারকে সে কিন্তু একটা ভালো নকও খেলেছিল, মেবি মনে হয় 15-16 বলে কিন্তু একটা ভালো রান করেছিল, 200 স্ট্রাইকে কিন্তু ব্যাট করেছিল। তারপরে যে হার্দিক পান্ডেকে নিয়ে এত কন্ট্রোভার্সি হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সে, সে হার্দিক পান্ডে কিন্তু আবারও দেখিয়ে দিয়েছে যে সে কিন্তু এখন নাম্বার 1 অলরাউন্ডার। তো হার্দিক পান্ডেকে নিয়ে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু আবারও চিন্তায় পড়ে গিয়েছে যে রিপোর্টটা আছে যে হার্দিক পান্ডেকে যদি মুম্বাই ইন্ডিয়ান্স রিলিজ করে না, বড় বড় আইপিএল ফ্রাঞ্চাইজ কিন্তু হার্দিক পান্ডেকে টার্গেট করতে পারছে। নাম্বার 1 পাঞ্জাব কিংস কিন্তু হার্দিক পান্ডেকে টার্গেট করতে পারে অ্যাজ ক্যাপ্টেন হিসেবে, আরসিবি টার্গেট করতে পারে ক্যাপ্টেন হিসেবে, লখনৌ সুপার জায়ান্টস টার্গেট করতে পারে ক্যাপ্টেন হিসেবে, মেবি কিন্তু গুজরাট টাইটান আবারও কিন্তু তাই কিন্তু বাই ব্যাক করতে পারে রিপোর্ট অনুযায়ী। তো মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু প্রচুর টেনশনে চলে এসেছে যে তাদের রিটেনশন নিয়ে কোন প্লেয়ারকে তারা রিটেনশন করে, কারণ এই হার্দিক পান্ডে সে কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপে মারাত্মক লেভেল তার পারফরমেন্স করেছে। সে কিন্তু কাল যে বাংলাদেশ টি-20 সিরিজে সে কিন্তু দারুণ পারফরমেন্স করেছে। তারপরে কেকেআরে যে বরুণ চক্রবর্তী কাল যে ডেবিউ হয়েছিল, বরুণ চক্রবর্তী কিন্তু 3 বছর পরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফিরেছে, কামব্যাক করেছে এবং সে কিন্তু কাল কিন্তু মাত্র 4 ওভারে 31 রান দিয়ে কিন্তু 3টে উইকেট তুলে নিয়েছিল। তো বরুণ চক্রবর্তী কিন্তু সে কিন্তু টি-20 ক্রিকেটে রেগুলার কিন্তু খেলবে। এবার দেখা যাক সেটা কি হয়, কেমন পারফরমেন্স করে। তবে কালকে বরুণ চক্রবর্তীর এই ইনিংসে কিন্তু কেকেআরকে কিন্তু আবারও কিন্তু টেনশানে ফেলে দিল, কারণ ফেলে দিয়েছে। কারণ দেখো, KKR যদি বরুণ চক্রবর্তীকে একবার যদি রিলিজ করে না, তাহলে কিন্তু প্রচুর টিম কেকেআরের এই প্লেয়ার বরুণ চক্রবর্তীর উপরে কিন্তু টার্গেট করতে পারে রিপোর্ট অনুযায়ী। তো বরুণ চক্রবর্তীকে নিয়ে কিন্তু KKR কিন্তু আবারও চিন্তায় পড়লো যে তাকে রিটেন করবে না রিলিজ করবে না আরটিএম কার্ড ইউজ করবে, কারণ স্পিনার প্লেয়ার কিন্তু মেগা অকশানে ইন্ডিয়ান প্লেয়ার খুব কমই আসে। তো রিপোর্ট অনুযায়ী কিন্তু বরুণ চক্রবর্তীর উপরে কিন্তু কেকেআরের কিন্তু নজর আসে, ঠিক আছে। এবার লখনৌ সুপার জায়ান্টসের কিন্তু যে মায়াঙ্ক যাদব, এই যে একটা ট্যালেন্টেড ফাস্ট বোলার ছিল, সেও কিন্তু কাল কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু ডেবিউ হয়ে গিয়েছে। তো মায়াঙ্ক যাদব ডেবিউ করেছে, কংগ্রাচুলেশন মায়াঙ্ক যাদবের জন্য। কিন্তু লখনৌ সুপার জায়ান্টস কিন্তু যে আনক্যাপ প্লেয়ার্সে মায়াঙ্ক যাদবকে রিটেন করতে পারতো, কিন্তু আর কিন্তু পারবে না, কারণ সে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু ডেবিউ হয়ে গিয়েছে। তাকে রিটেন করতে গেলে 11, 14, 16 এরকম কোটি টাকা দিয়ে কিন্তু রিটেন করতে হবে। মেবি কিন্তু এই মায়াঙ্ক যাদব কিন্তু অকশানে আসতে চলেছে রিপোর্ট অনুযায়ী। তারপরে কেকেআরের Harshit রানা, সে কিন্তু এখনও ডেবিউ করেনি, সে কিন্তু এখনও আনক্যাপ প্লেয়ার আছে, এখনও দুটো টি-20 সিরিজ আছে বাংলাদেশের সাথে। সেই টি-20 সিরিজে যদি চান্স না পায় Harshit রানা, তাহলে কিন্তু KKR কিন্তু চোখ বন্ধ করে কিন্তু এই Harshit রানাকে কিন্তু আনক্যাপ রুলসে কিন্তু রিটার্ন করে, বড় আপডেট। তো দেখা যাক সেটা লাস্ট কি হয়।
তো এই দুটো ম্যাচ নিয়ে কিন্তু KKR যে ফ্রাঞ্চাইজ তাদের কিন্তু নজরে আছে Harshit রানাকে নিয়ে, ঠিক আছে। এবার আলোচনা করব দিল্লি ক্যাপিটালসকে নিয়ে। একটা বড় আপডেট বেরিয়ে আসলো যে দিল্লি ক্যাপিটালস কিছুদিন আগে, আমি প্রায় 20 দিন আগে তোমাদের একটা ভিডিও বলেছিলাম যে যুবরাজ সিংয়ের সঙ্গে কিন্তু দিল্লি ক্যাপিটালসের ওনার তারা কিন্তু কথা বলছে। তো তাদের ওনারের মধ্যে কিন্তু একটা কন্ট্রোভার্সি চলছিল, দুটো ওনার পার্থ জিন্দাল আর কিন্তু কিরণ গান্ধী। তো সেটা কিন্তু প্রবলেম কিন্তু সলভ হয়ে গেছে। তারা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু যুবরাজ সিংকে কিন্তু মেন্টর বা হেড কোচে কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করতে চলেছে। বড় আপডেট হয়তো আজও করতে পারে, এই ভিডিওটা করছি, এই ভিডিওটা করার সময়ও কিন্তু অফিসিয়াল করতে পারে বা আজ যখনও করতে পারে বা 2-4 দিন পরেও কিন্তু করতে পারে। তবে রিপোর্ট অনুযায়ী কিন্তু যুবরাজ সিংয়ের সঙ্গে কিন্তু তাদের কথাবার্তা প্রায় ফাইনাল হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এই একটা বড় আপডেট আসলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। আমি কিন্তু আগেই তোমাদের বলেছিলাম সবার আগে যুবরাজ সিংকে সঙ্গে কিন্তু দিল্লি ক্যাপিটালস কিন্তু কথা বলেছে। তো সেটাই কিন্তু আস্তে আস্তে সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল হবে, আর সেটাইকে নিয়েই কিন্তু সবাই কিন্তু আস্তে আস্তে দেখতে পারবে। আমি কিন্তু এটা নিয়ে এক মাস আগে প্রায় আপডেট দিয়েছিলাম যে যুবরাজ সিং হতে চলেছে দিল্লির নিউ হেড কোচ বা মেন্টর। তো সেটাই অফিসিয়ালি হতে আর 2 থেকে 4 দিন সময় লাগবে। আর KKR কিন্তু বড় একটা অ্যাসিস্ট্যান্ট কোচ ইন্ডিয়ান প্লেয়ারকে আনতে চলেছে, সেটা ইরফান পাঠান হতে পারে, সেটা সুরেশ রায়না হতে পারে, ঠিক আছে, সেটা রবিন উথাপ্পা হতে পারে। তবে মেবি কিন্তু KKR কিন্তু ইরফান পাঠান আর সুরেশ রায়না এই দুটো প্লেয়ারের সাথে কিন্তু টাচে আছে। আজ কিন্তু একটা বড় আপডেট আসলো যে KKR কিন্তু ইরফান পাঠানের সঙ্গে কিন্তু কথা বলছে, রিপোর্ট অনুযায়ী বড় আপডেট, ঠিক আছে। KKRকে নিয়ে এই কটা বড় আপডেট আসলো, দিল্লি ক্যাপিটালসকে নিয়ে যেটা আপডেট আসলো সেটা তোমাদের শেয়ার করলাম। আর বরুণ চক্রবর্তী কিন্তু KKR কিন্তু রিলিজ করলে কিন্তু প্রচুর টেনশনে পড়ে যাবে, কারণ বরুণ চক্রবর্তীর উপরে কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ কিন্তু টার্গেটে আছে, ঠিক আছে। তো এই কটা আপডেট ছিল সেটা তোমাদের সামনে শেয়ার করলাম। তো প্লিজ তোমরা আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে, যে কাল আমি কোন টিমের টার্গেট প্লেয়ার নিয়ে আলোচনা করবো A to Z, সেটা লিখবে, আমি সেই টিমকে নিয়ে কাল টার্গেট প্লেয়ার কিন্তু আলোচনা করব। তো আজ এই পর্যন্ত, বাই।